জুলাই বিপ্লবের সনদটা কি? জুলাই বিপ্লবের সনদ হলো আমরা যারা বেঁচে আছি, আমরা যারা সুস্থ আছি, স্বৈরাচার মুক্তের পরে আমরা যারা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, আমাদের সকলের তরফ থেকে সকল জুলাই যোদ্ধা এবং সকল জুলাই শহীদদের ঋণ পরিশোধের যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টার একটা অংশ এই জুলাই সনদ। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে যেটা লক্ষ্য করলাম শুরুতেই, যে এই জুলাই যে সনদের জন্য অথবা যে একটা জাতীয় ঐক্য কমিশন যে একটা গঠন করা হয়েছে, যারা প্রায় এক বছর ধরে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল সেই জুলাই যোদ্ধাদের সুরক্ষা, সেই জুলাই যোদ্ধাদের পুনর্বাসন, তাদের অধিকার, তাদের মূল্যায়ন, এই প্রসঙ্গটাই তারা এই জুলাই সনদে বাদ রেখে দিয়েছিলেন। এটা কি ডেলিবারেটলি করেছিলেন, ইচ্ছাকৃতভাবে করেছিলেন, নাকি কোনো চাপে পড়ে করেছিলেন, বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। এবং শেষ মুহূর্তে তারা এটাকে অন্তর্ভুক্ত করেছেন। বিষয়টা আমাদের সকলের জন্য অত্যন্ত লজ্জার এবং অবমাননাকর। জুলাই সনদটা কেন ইম্পর্টেন্ট, শুধু আপনারা একটু সাধারণভাবে চিন্তা করে দেখেন, এই জুলাই সনদের আগেও বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু জায়গাতে আগুন জ্বলেছে এবং জুলাই সনদের স্বাক্ষরের পরেও আগুন জ্বলছে। তার মানে একটা বাংলাদেশ বিরোধী প্রচন্ড শক্তি আমাদের বিপক্ষে কাজ করছে, বাংলাদেশের বিপক্ষে কাজ করছে। তো বাংলাদেশের সকল মানুষকে যে সনদ ঐক্যবদ্ধ করে দেশকে সামনের দিকে নিয়ে যাবে এরকম একটা প্রত্যাশা ছিল, তাদের বিরোধী শক্তিগুলো কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে এই জুলাই সনদটা বাস্তবায়ন কিভাবে হবে? আপনারা বলছেন যে এটা একটা রাজনৈতিক সমঝোতা, তো এই সমঝোতা দিয়ে কি দেশ চলবে? আপনারা বলছেন যে এই জুলাই সনদ যেটা হয়েছে যে সেটার ফাইনালি বাস্তবায়ন করবে আমাদের পরবর্তী রাজনৈতিক দল তাদের সমঝোতার ভিত্তিতে। আমি যদি নিজেরাই জিজ্ঞাসা করি বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে, আমরা তো আমাদের বড় রাজনৈতিক দলগুলোতে গত 54 বছরে কখনো তো ঐক্যবদ্ধ হতে দেখি নাই। দেশের সব থেকে জেনুইন কোন ইস্যু নিয়েও তো তাদেরকে কখনো এক হতে দেখি নাই, এক কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথা বলতে দেখি নাই। আগে তো বাংলাদেশ সম্পূর্ণ রাজনৈতিক দলগুলো দুইটা মেরুতে বিভক্ত ছিল, গ্রেটার আওয়ামী লীগ এবং গ্রেটার বিএনপি। বাংলাদেশের কোন জাতীয় ইস্যুতেই তো তারা কখনো এক হতে পারে নাই। আবার গত প্রায় 30 বছর যাবৎ যে বিএনপি এবং যে জামাত একসাথে থেকে শত বাধার পরেও, শত জুলুমের পরেও, হত্যা গণহত্যার পরেও যারা একসাথে ছিল, স্বৈরাচারের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, তারাও এখন একজন আরেকজনের বিপক্ষে ভিন্ন সুরে কথা বলছে। কারণ হলো ক্ষমতা, ক্ষমতার লোভ, তো আমরা তাদের উপর দয়ের উপরেই যদি এই জুলাই সনদটাকে ছেড়ে দিই, আমাদের আপনাদের ভরসা থাকতে পারে, আমাদের সাধারণ মানুষের তো কোনো ভরসা নাই। তো তার মানে এই জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে এবং এটা এখনই করতে হবে। এই জুলাই সনদের সব থেকে বড় যে অংশটা, সেই অংশটাই তো শুধুমাত্র দুইটা বিষয়কে কেন্দ্র করে। এক, যে আমরা আর কোনোভাবেই কোনো একটা স্বৈরাচারী সিস্টেমের ভিতরে প্রবেশ করতে চাই না, একটা স্বৈরাচারী সিস্টেম যেন বাংলাদেশে আর কোনোভাবে জন্মগ্রহণ না করতে পারে, এবং দ্বিতীয়ত বাংলাদেশের যেন পিওর গণতন্ত্র থাকে, শুধু গণতন্ত্র থাকে। এবং এই জন্যেই জুলাই সনদটা এক্সিকিউট করার জন্য স্পষ্ট আইন এবং সাংবিধানিক ভিত্তি থাকতে হবে, এটা তো আমাদের সকলের দাবি ছিল। এবং আমরা এই যে ঐক্যমত্য কমিশনের বিভিন্ন আলাপ আলোচনার এখানেও তো শুনেছিলাম যে জুলাই সনদ রেডি হবে, রেডি হওয়ার পরে এটা গণভোট হবে, এবং গণভোট এই জন্য হবে কারণ এই গণভোটের পরে এই যে সনদটা অ্যাপ্রুভ হয়ে যাবে, এই অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানেই এটা ফাইনাল, এটাকে আর কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। কারণ এই সনদের পরেই আমাদের যে রাজনৈতিক সরকার আসবে তাদের উপরে তো বড় দায়িত্ব পড়বে। এখনো যেটা চলমান আছে যে আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অনেক পরিবর্তন, কিন্তু এই জুলাই সনদে যদি একটা পার্মানেন্ট একটা রূপ যদি না নিতে পারে, তাহলে তো পরবর্তীতে তো আমরা আর সামনে যেতে পারবো না। এখন আমরা কি চাই? আমরা চাই যে জুলাই সনদ হয়েছে, এই জুলাই সনদ পরবর্তী নির্বাচনের আগেই এখনই যেন একটা গণভোট করে এটাকে পার্মানেন্টলি সিল করে দেওয়া হয়, যাতে করে এই জুলাই সনদের ভিত্তিতে আমাদের পরবর্তী দেশ চালানোর আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এ কারণে যেন একটা গণভোট করা হয়। আর এই গণভোট কবে হবে, কিভাবে হবে, অতি সত্বরই যেন আমাদের এই বর্তমান সরকার একটা গেজেট পাশ করেন, একটা অঙ্গীকার করেন, একটা সরকারি আদেশ যেন আমাদেরকে দেওয়া হয়। একটা জিনিস আমি এই বর্তমান সরকার এবং রাজনৈতিক দলগুলোকে বলতে চাই যে এই জুলাই সনদ এটা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলের চাওয়া না। এই কয়েকটা রাজনৈতিক দল আপনারা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের 20 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করেন না। এই জুলাই যে সনদ এটা সম্পূর্ণ বাংলাদেশের সকল জনগণের চাওয়া, তো এটা বাস্তবায়ন হতেই হবে। এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং সরকারকে আমরা বলছি যে আপনারা এই বাংলাদেশের যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা কিন্তু পৃথিবীর ইতিহাসের সব থেকে দুর্বল ভীরু কাপুরুষ সরকার হওয়ার একটা রেসের ভিতরে আছেন। আপনাদেরকে এখনো সময় আছে বাংলাদেশকে বাঁচানোর, এই জুলাই বিপ্লবটাকে বাঁচানোর। যে সন্তানেরা শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি না করার একটা শেষ সুযোগ আপনাদেরকে আছে, এই জুলাই সনদটাকে আপনারা একটা পরিপূর্ণ রূপ দেন। আপনারা এখনই একটা গণভোটের আয়োজন করেন এবং সে বিষয়ে সুস্পষ্ট গেজেট প্রকাশ করেন এবং সরকারি আদেশ দেন। এবং একটা বিষয় সেটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই গণভোটের রায় কিন্তু চূড়ান্ত, এই গণভোটের রায় চূড়ান্ত। এই গণভোটের পরে কিন্তু আর কোনো নোট অফ ডিসেন্ট কাজ করবে না। এই গণভোটের পরে এই জুলাই সনদে যে পার্মানেন্ট একটা স্ট্রাকচারের রূপ নেবে, সেটাকে অটোমেটিক্যালি তখন সংবিধানে লিপিবদ্ধ করার অথবা একটা আইনি ভিত্তি দেওয়ার সংবিধানে এটাকে এন্ডোর্স করে এটা অটোমেটিক্যালি একটা বাধ্যবাধকতায় চলে আসবে এবং সেটা এখনই করতে হবে। কোনোভাবেই সেটা নির্বাচনের কাছাকাছি কোনো সময় নেওয়া যাবে না, নির্বাচনের কাছে নেওয়া যাবে না, নির্বাচনের সাথে নেওয়া যাবে না। এবং পরিশেষে আমি আবারও বলতে চাই যে এই জুলাই সনদ এবং এই বাংলাদেশ, এই জুলাই বিপ্লবের আঙ্গিকে যদি আমরা বাংলাদেশের মানুষকে আবার একতাবদ্ধ না করতে পারি, আমাদের বিপক্ষ শক্তিরা কিন্তু তারা একতাবদ্ধ আছে, তারা তাদের সর্বশক্তি নিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র, একটা ভঙ্গুর রাষ্ট্র বাংলাদেশের ক্ষতি করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। চারিদিকে আগুন জ্বলছে, আমরা সেটা টের পাচ্ছি। এবং এই দুর্বল, এই অথর্ব সরকারকে আমরা অনুরোধ করছি, দয়া করে আপনাদের ভিতরে একটু পৌরুষত্ব জাগ্রত করুন, একটু বিবেক জাগ্রত করুন, শক্ত হাতে দেশ বিরোধী সকল কর্মকাণ্ড আপনারা প্রতিহত করুন, মোকাবেলা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ধন্যবাদ।